নারী ফুটবলের সাফল্যের মুকুটে আরও একটি পালক যুক্ত হয়েছে। আন্ডার টোয়েন্টি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়ে ইতিহাস রচনা করার হাতছানি দিচ্ছে আরও এক মাইল ফলক। শীর্ষ চারে থাকতে পারলেই মিলবে যুব বিশ্বকাপের টিকিট। তবে এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ এখনো চূড়ান্ত না হলেও ইন্ডিয়া এবং জর্ডানের সঙ্গে বাংলাদেশ আছে চার নম্বর পটে। দু হাজার ছাব্বিশ সালের পহেলা এপ্রিল পর্দা উঠবে অনূর্ধ্ব বিশ নারী এশিয়া কাপের।
কদিন আগেই বাংলাদেশকে আনন্দে ভাসিয়েছিল জাতীয় নারী ফুটবল দল। সেই সাফল্যের মুকুটে যুক্ত হলো আরও একটি পালক। যে স্বপ্ন নিয়ে উড়াল দিয়েছিল লাওসে, শেষ পর্যন্ত সত্যি হয়েছে সেই স্বপ্ন। প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে নাম লিখিয়ে ইতিহাস গড়ল অনূর্ধ্ব বিশ দল। অগ্রজদের দেখানো পথেই হাঁটল অনুজরা। নারী ফুটবলের ইতিহাসে পরপর রচিত হলো নতুন দুটি অধ্যায়। শঙ্কা জেগেছিল মূল পর্বের খেলা নিয়ে। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে স্বপ্নের মতো শুরু পেয়েও শেষ পর্যন্ত ছয় এক গোলে হেরে মলিন চেহারা নিয়ে গ্রুপ রানার্স আপ হয়ে মাঠ ছাড়তে হয়েছে সাগরিকাদের। তবে তখনও সুযোগ ছিল আফিদাদের। সেরা তিন রানার্স আপের মধ্যে থাকতে পারলেও যাওয়া যাবে মূল পর্বে, সেজন্য দরকার ছিল লেবাননের হার। তবে দিন শেষে বাঘিনীদের মুখে আনন্দের হাসি। লেবাননের হারে থাইল্যান্ডের টিকিট নিশ্চিত হয়েছে অনূর্ধ্ব বিশ দলের। আট গ্রুপের সেরা আট দল হিসেবে থাইল্যান্ডের টিকিট কেটেছে দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান, জাপান, চীন সহ আরও চারটি দল। বাকি তিন দল হলো আট গ্রুপের সেরা তিন রানার্স আপ। প্রতিটি গ্রুপের রানার্স আপগুলোর মধ্যে পয়েন্ট ও গোল ব্যবধান হিসাব করেই বেছে নেওয়া হয় সেই তিন দলকে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে জর্ডান, বাংলাদেশ ও চাইনিজ তাইপে। যে এগারো দল মূল পর্বে জায়গা করে নিয়েছে তাদের মধ্যে বাংলাদেশের প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। বাকি দশ দল যুব টুর্নামেন্টে একাধিকবার অংশ নিলেও লাল সবুজের প্রতিনিধিরা এবারই প্রথম, কারণ এর আগে বাছাই পর্ব কখনো পার করতে পারেনি বাংলাদেশ। আফিদা সাগরিকাদের দু হাজার ছাব্বিশ আসরে জায়গা করে নেওয়াটা তাই রূপকথার মতোই। বারো দল নিয়ে দু হাজার ছাব্বিশ সালের এক এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের পর্দা নামবে আঠারো এপ্রিল ফাইনালের মধ্য দিয়ে। সেই টুর্নামেন্টে কে কার প্রতিপক্ষ সেটা এখনও চূড়ান্ত না হলেও চূড়ান্ত হয়েছে পট। ভারত ও জর্ডানের সাথে বাংলাদেশ আছে চার নম্বর পটে, মানে এ দু দল ছাড়া বাংলাদেশের প্রতিপক্ষ বেছে নেওয়া হবে বাকি পটগুলো থেকে। প্রথমবারের মতো চব্বিশ দল নিয়ে পোল্যান্ডে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ ফিফা অনূর্ধ্ব নারী বিশ্বকাপ। গত আসরের চেয়ে আট দল বেড়ে যাওয়ায় এশিয়া কাপে খেলার সুযোগ পাবে চারটি দল। বারো দলের এশিয়ান কাপের টুর্নামেন্টে সেমিফাইনালে ওঠা চার দলের একটি বাংলাদেশ হলেই পাবে গ্রেটেস্ট শো অন আর্থে খেলা ticket. Riyan Rafti, Jamuna sports.